জাহান্নামে যাওয়ার জন্য প্রধান দুইটি কারণ হলো ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, একটা হলো দুনিয়া পূজারী, একটা কি দুনিয়া পূজারী, আরেকটি হলো সীমা লঙ্ঘন। আমরা কিন্তু এই দোনোটার মধ্যেই আমরা আছি, এই দোনোটার বাহিরে কিন্তু কেউ নাই। দেখেন চিন্তা করে, আমরা সীমা লঙ্ঘনও আছি, আমরা কি করছি, দুনিয়াও পূজারী আছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি পরকালের চিন্তা ভাবনা করবে, কিসের চিন্তা ভাবনা? যে ব্যক্তি পরকালের হাসর নাসরের কবরের কিয়ামতের মাঠের শাস্তির সমস্ত বিধানের পরকালের যে চিন্তা ভাবনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুইটা জিনিস দিবেন, তাকে দুনিয়াও দিবেন, পরকালও দিবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি শুধু দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করবে তাকে দুনিয়াও দিবেন না, পরকালও দিবেন না। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে বললেন যে আমরা দুইটার মধ্যেই রয়েছি, একটা কি দুনিয়া পূজারীর মধ্যে রয়েছি, আমরা দুনিয়া নিয়ে এত চিন্তা চেতনার মধ্যে রয়েছি যে আমরা পরকালের কথা ভুলে গিয়েছি, আমরা কবরের কথা ভুলে গিয়েছি, আমরা হাসর নাসরের কথা ভুলে গিয়েছি, আমরা জাহান্নামের শাস্তির কথা ভুলে গিয়েছি, আমাদের কি হবে না হবে এই সমস্ত কিছু আমরা ভুলে গিয়েছি। কেন ভুলে গিয়েছি? এর কারণ কি? কেন আমরা ভুললাম? আমরা দুনিয়া পূজারি করার কারণেই সীমালঙ্ঘন করেছি, সীমালঙ্ঘন হওয়ার কারণেই আমরা সমস্ত কিছু ভুলে গিয়েছি। ভুলার জন্য আরেকটি কারণ হলো আমরা ইলেম অর্জন করি না। আরেকটি কারণ কি? আমরা ইলেম অর্জন করি না। বর্তমানে পৃথিবীটা শক্তি দিয়ে না, টাকা দিয়ে না, শুধুমাত্র জ্ঞানের বয়ে ইহুদি, নাসারা, খ্রিস্টান তারা পুরা পৃথিবী পরিচালনা করছে শুধুমাত্র কি দিয়ে? জ্ঞান দিয়ে। তারা কি শক্তি দিয়ে পরিচালনা করছে আপনাদের মনে হয়? শুধু শক্তি দিয়ে পরিচালনা করতে পারবে না, তার মধ্যে এক নাম্বার শক্তি হলো কি? জ্ঞান। দেখবেন সমাজে এরকম জ্ঞানী লোক আছে, তার সাথে আপনি টাকা দিয়েও বুদ্ধির জোরে পারবেন না, আছে না এরকম? দেখবেন সমাজে এরকম লোকও বসবাস করে, সমাজের পুরা সমাজের পুরা মহল্লার জায়গা জমির কাগজপত্র সে ভালো বোঝে, আছে না এরকম? পরে সবাই কি তার কাছে যায়? সে বোঝার কারণে আবার কি করে, কিছু সুবিধাও কিন্তু অর্জন করে। মানুষের এই দিক দেখায় ওই দিক পথ দেখিয়ে সে তারপর ওই জায়গাটা হাতিয়ে নিয়ে যায়, নিয়ে কোম্পানির কাছে বিক্রি করে দেয়। এরকম। তাহলে সে কিসের জন্য করছে? শক্তি দিয়ে করছে? করে নাই, তার বুদ্ধি দিয়ে। তাহলে আমাদেরকে বুঝতে হবে, আমরা যদি জ্ঞান অর্জন না করি তাহলে আমাদের দুনিয়াও শেষ, পরকালও শেষ।
আপনি জ্ঞান অর্জন না করলে আপনি সলাৎ পড়বেন কিভাবে? আমরা যখন সলাতে দাঁড়াই সূরা ফাতিহা পড়ি না সবাই? সূরা ফাতিহার অর্থটা যদি আমরা জানতাম, এখন যতটুকু বিনয়ের সাথে আমরা পড়ছি, জানার পর কি করতাম? আরও বিনয়ের সাথে পড়তাম। সূরা ফাতিহার অর্থগুলি যদি বুঝতাম, রুকু সেজদার অর্থগুলি যদি বুঝতাম, তাশাহুদের অর্থগুলি যদি বুঝতাম, আমরা যদি দরুদের অর্থগুলি বুঝতাম, তাহলে কি আমরা সুন্দরভাবে পড়তাম না? আমরা কখন কি বলছি না বলছি এই অর্থগুলি যদি আমরা বুঝতাম, তাহলে কিন্তু অবশ্যই এখন যতটুকু আমরা বিনয়ের সাথে সলাত আদায় করছি, এর চাইতে বেশি গুণ বিনয়ই আমাদের মাঝে কি আসতো। আমরা কার সামনে দাঁড়াচ্ছি, কার সামনে কি বলছি, আমরা কিন্তু তখন হিসাব করে বলতাম। সম্মানিত হাজিরিন, শুধুমাত্র জ্ঞান অর্জন না করার কারণেই আজকে পৃথিবীতে মুসলিম জাতি একেবারে শেষ প্রান্তে চলে গিয়েছে। কিসের কারণে? জ্ঞান অর্জন না করার কারণে। আমরা বর্তমানে দেখা গেছে মসজিদ মাদ্রাসা অনেক কিছু আলোকসজ্জা করি, কিন্তু জ্ঞান অর্জনের ব্যবস্থা আমরা রাখি না। প্রায় মসজিদেই মক্তবগুলি একেবারে মক্তবগুলি মনে করেন একেবারে শেষ হয়ে গেছে। মক্তবের পিছনে মুসল্লি ভাইয়েরা টাকা ইনভেস্ট করতে চায় না, শুধুমাত্র মসজিদ আলোকসজ্জা করবে, সলাত আদায় করবে। কিন্তু একজন ছাত্র যখন জ্ঞান অর্জন করবে, জ্ঞান অর্জনের পর সে আরও সুন্দর মসজিদ বানাতে পারবে। কারণ আমরা সমাজে দেখেন, যারা যেই বাবা তার সন্তানকে জমি বিক্রি করে পরিশ্রম করে বিভিন্নভাবে ভালো একটা প্রতিষ্ঠানে পড়াচ্ছে বা পড়িয়েছে, সে আজকে কোন পর্যায়ে রয়েছে? ভালো একটা অবস্থানে আছে অবশ্যই, ঠিক না? এখন তার কাছে কি টাকার অভাব আছে? অভাব নেই। সে ইচ্ছে করলে গাড়ি কিনতে পারে, ইচ্ছে করলে বাড়ি কিনতে পারে, ইচ্ছে করলে বিয়ে শাদী করতে পারে। কেন? সে জ্ঞান অর্জন করেছে। এর একটা মাত্র কারণই হলো সম্মানিত হাজরিন, আমরা যদি জ্ঞান অর্জন না করি তাহলে আমরা কোনো দিকেই আগাতে পারবো না। কারণ আল্লাহ তাআলা জ্ঞানীকে ভালোবাসেন। আল্লাহ তাআলা কাকে ভালোবাসেন? জ্ঞানীকে ভালোবাসেন। এই যে আমরা আলেম বলি, আলেম শব্দের অর্থই তো জ্ঞানী। আলেম শব্দের অর্থ কি? জ্ঞানী। তাহলে জ্ঞান অর্জন করার ফলে আমরা তাদেরকে আলেম বলি, ঠিক কিনা? তাহলে আমরা যদি জ্ঞান অর্জন না করি তাহলে আমরা আমরা কোনো কিছুতেই সাকসেসফুল হতে পারবো না। সম্মানিত হাজিরিন, আমরা যদি জ্ঞান অর্জন না করি তাহলে আরেকটা মাধ্যম হলো যেখানে জ্ঞানের আলোচনা হয় সেখানে বসতে হবে আমাদেরকে। দ্বিতীয় কথা, প্রথম আসেন, আমরা যদি জ্ঞান অর্জন না করতে পারি তাহলে যেখানে জ্ঞানের আলোচনা হয় সেখানে আপনাকে বসতে হবে, ধৈর্য ধরে শুনতে হবে, শুনে শিখতে হবে। এখানে আমরা অনেকে আছি, অনেকের জীবন থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর সময় কি হয়ে গেছে, চলে গেছে।
এটা কি আর ফিরে আসবে? এই যে পঞ্চাশ বছর বয়সের মাধ্যমে আপনার আড়াইশো শুক্রবার চলে গেছে। কতগুলি শুক্রবার? আড়াইশো শুক্রবার চলে গেছে। আড়াইশো শুক্রবার চলে যাওয়ার মানে কি? আড়াইশো ক্লাস আপনার জীবন থেকে চলে গেছে। শুক্রবার যেটা সাপ্তাহিক খুতবা দেয়, এটা কি শুধু খুতবা নাকি ক্লাসও? এটা কিন্তু একজন মুসলিম জাতির জন্য সাপ্তাহিক ক্লাস। সাপ্তাহিক ক্লাসে আলোচনা হবে, আমরা শুনবো, বাড়িতে যাব, সবাইকে জানাবো, তারপর কি করব? মানবো। এটা হলো সাপ্তাহিক ক্লাসের কাজ। কিন্তু আমরা মসজিদে এসে দেখা গেছে ইমাম সাহেব খুতবা দেয় সুন্দরভাবে, একেবারে কষ্ট করে ইমাম সাহেব ঘেমে তারপর একেবারে পানি দিয়ে শরীর ভরে গেছে, কিন্তু মুসল্লি ঘুমায়। মুসল্লি কি করে? ঘুমায়। জুমার পর যদি জিজ্ঞাসা করা হয় আজকে আলোচনা কি করলাম, আপনি কি বুঝলেন? কয় কিছু শুনি নাই, খেয়াল করি নাই, তো ঘুমাইছি। তাহলে আপনি যদি ক্লাসের ছাত্র ঠিক মতো ক্লাস না করেন, আপনার কি খাতায় নাম উঠবে? খাতায় যদি নাম না ওঠেন তাহলে আপনার ছাত্রই না এই ক্লাসের, তাহলে আপনার কি অবস্থা হবে? এজন্য সম্মানিত হাজিরিন, সর্বোপরি আমি যেই কথাটি বলবো, আসুন আমরা জ্ঞান অর্জন করি। জ্ঞান যদি অর্জন করি, সমাজ থেকে খারাপ রাহাজানির সমস্ত কাজ চলে যাবে। জ্ঞানের শক্তি, আপনার টাকা লাগবে না, আপনার পয়সা লাগবে না, আপনার ক্ষমতা লাগবে না, জ্ঞানের কারণে সব কিছু চলে যাবে। যদি জ্ঞান অর্জন করি, আল্লাহ তাআলাকে পরিপূর্ণ ভয় করতে পারবো। যদি জ্ঞান অর্জন করি, নিজে খারাপ কাজে ধাবিত হব না। যদি জ্ঞান অর্জন করি, তাহলে কি ভালো ভালো কাজগুলি মানুষকে বলতে পারবো। সম্মানিত হাজিরিন, তারপর দ্বিতীয় কথা হলো, আমরা যদি জ্ঞান অর্জন না করতে পারি, তাহলে আমরা যেন জ্ঞানের আলোচনা যেখানে হয় সেখানে যেন ধৈর্য সহকারে বসে আমরা কিছু শিক্ষা অর্জন করি, বোঝার নিয়তে, মানার নিয়তে। তিন নাম্বার কথা হলো, যদি আমরা জ্ঞান অর্জনও করতে না পারি, জ্ঞানের মজলিসে নাও বসতে পারি, আপাতত যারা জ্ঞানী তাদেরকে যেন মহব্বত করি। কিন্তু আমরা দেখা যায় তিনোটার মধ্যে একটার মধ্যেও আমরা নাই। আমরা জ্ঞান অর্জন করব না, আমরা জ্ঞানের মজলিসে বসবো না, আমরা যারা যারা জ্ঞানী তাদেরকে ভালোবাসবো না। সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকেই চলে যাব এই পৃথিবী ছেড়ে, কেউ বেঁচে থাকবো না। আমাদের দাদা বাবা আত্মীয় স্বজন সবাই চলে গেছে। এই কথাটাই বলে আমি শেষ করব। আসুন আমরা জ্ঞান অর্জন করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। আমিন।